হাজরিন, আরো কিছু কথা। এক নম্বর কথা হলো, কোরবানির পশু জবাই করতে গিয়ে যেটা আমি দেখেছি সেটা হলো ছুরির ব্যাপারটা। ছুরি ধার দেওয়া থাকে না, পশু কষ্ট পায়। এই বিষয়টা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সরাসরি আদেশ দিয়েছেন। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু তাআলা থেকে হাদিস বর্ণিত, বুখারীর পাঁচ হাজার পাঁচশো বাহান্ন নম্বর হাদিস। আমরা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, বিহাদ্দাস সাফার, তোমরা ছুরিকে শানিত করে নাও। এই বিহাদ্দাস সাফার, তোমরা ছুরিকে শানিত করে নাও। ওয়ান তুয়ারি আনিল বাহাইমি, এবং পশুর কাছ থেকে, পশুর চোখ থেকে সেটাকে লুকিয়ে রাখো, পশু যেন দেখতে না পায় যে এই ছুরিটা ধারওয়ালা ছুরি, কারণ পশুরা বুঝতে পারে, কিন্তু বিবেক নেই বলে এটা বুঝতে পারে, তাদের এ হয় না, কিন্তু তাদের জ্ঞান আছে। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তুয়ার আনিল বাহাইমি ওয়া ক্বালা যাবা আহাদুকুম ফালিউজহিদ, যে ব্যক্তি জবাই করে সে যেন জবাইয়ের ক্ষেত্রে তাড়াতাড়ি এই কাজটা শেষ করে। আপনি লাইন দিয়ে বেশি বেঁধে বেরিয়ে কসাইয়ের মতো একটা করে আনবেন আর জবাই করবেন আর একটা দেখবেন, তা নয়। আপনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নির্দেশ, আমার রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটা নির্দেশ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নির্দেশ, এটা কোনো সুন্নাত না, এটা মামুলি কোনো বিষয় না, এটা কোনো নির্দেশ যে কোরবানির পশুর জন্য ছুরিতে শানিত করা, ধার দেওয়া এবং পশু যেন বুঝতে না পারে এজন্য সেটা তার চোখ আড়াল করে রাখা এবং তাড়াতাড়ি জবাইয়ের কাজ সম্পূর্ণ করা। শুধু এটা নয়, আরো একটা হাদিস আছে, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাইইন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন যে প্রত্যেক কাজ সুন্দরভাবে সমাপ্ত করা এটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। প্রত্যেক কাজ সুন্দরভাবে সমাপ্ত। আপনি ভাত খাওয়ার পরে আপনার যে হাত পরিষ্কার করতে হবে এটা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন, যেন তেন করে হাত ধুয়ে ফেলবেন তা নয়। টয়লেট করার পরে আপনি সাবান ছাই মাটি দিতে হবে, এটাই আপনার পরিপূর্ণ। আর যদি না করেন তাহলে আল্লাহর হুকুমকে আপনি পরিপূর্ণ মানেন না। আল্লাহ রাব্বুল আলামিন বলে দিয়েছেন এই হাদিসের মাধ্যমে, ইন্নাল্লাহা কাতাবাল ইহসান আলা কুল্লি শাই, প্রত্যেক কাজকে সুন্দরভাবে সমাপ্ত করা আল্লাহ রাব্বুল আলামিন ফরজ করে দিয়েছেন। ফাইদা কাতালতুম ফাহসিনুল কিতলাতা, যখন কোনো কিছুকে তোমরা হত্যা করবে ভালোভাবে হত্যা করো। যেমন আপনি একটা সাপ মেরেছেন, মাজায় বাড়ি মেরে এখন সময় খেলা দেখে না, এটা হাদিস বিরোধী, নিষেধ করেছেন। আপনি ওকে মেরে ফেললেন, ও আপনার ক্ষতি করছে, এক বাড়ির জায়গায় দুই বাড়ি দিয়ে মাটিতে পুঁতে ফেলেন, অন্য দ্বারা সরিয়ে ফেলেন। আপনি ওকে মারলেন, অর্ধেক মেরে খেলা দেখালেন, আবার অর্ধেক মারলেন, এরপরে একটা ইঁদুর অর্ধেক মেরে বাচ্চাদের কাছে দড়ি বেঁধে দেয়, সারাদিন টেনে বেড়ায়, বিরোধী। বরং আপনি যদি পরিপূর্ণভাবে টিকটিকি, কেউ যদি এক বাড়িতে একটা টিকটিকি মেরে ফেলতে পারে তাহলে তার একশো নেকি হবে। আল্লাহ বলছে, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, ফাইজা কাতালতুম ফাহসিনুল কিতলাতা, যখন কোনো কিছু হত্যা করো তখন উত্তম ভাবে হত্যা করো। ওয়াইজা যাবাহতুম ফাহসিনুল যাবহাতা, আর যখন কোনো জিনিসকে জবাই করো তখন তাকে উত্তম ভাবে জবাই করো।
আপনি জবাই করার ক্ষেত্রে আর এক হাদিসে আসছে, আপনি জবাইকৃত পশু যতটুকু গোশত আপনি পরিপূর্ণ মৃত্যুবরণ করার আগে কাটবেন অতটুকু আপনার জন্য হারাম। আপনি জবাই করার সাথে সাথে পা কেটে দিলেন, এরপরে কাটা শুরু করলেন না। বিশেষ করে আমরা জবাই করার পর আবার এখানে ছুরি ঢুকায় দেয় অনেকে, এটা দিলে ডাক্তার বলছে, বিজ্ঞানীরা বলছে যে এটা দিলে সে এই পশু হার্ট অ্যাটাক করে মারা যায়, এই গোশত খাওয়া জায়েজ নেই। এই জন্য জবাই করতে গেলে আপনার এখানে একটা শিরা আছে, এখানে একটা শিরা আছে, এই কণ্ঠনালীর শিরা, এই তিন শিরা কাটতে হবে আপনার, এ পাশে একটা, এ পাশে একটা, আর মাঝখান, এই তিন শিরা কেটে ফেলতে হবে। এটাই হলো জবাহের উত্তম পদ্ধতি। এরপরে বিসমিল্লাহি আল্লাহুম্মা তাকাব্বাল মিন্নি, নিজের পরিবার হলে মিন অমুক, আর যদি অনেকগুলো মানুষ হয় আল্লাহুম্মা তাকাব্বাল মিন অমুক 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 অমুক, বিসমিল্লাহি আল্লাহু আকবার। খুব ইজি, নিজে হাতে কুরবানি করাই উত্তম। ইব্রাহিম আলাইহিস সালাম কাউকে দেননি। এখন আপনি যদি না পারেন, কোনো সমস্যা থাকে, অন্যের দ্বারা কোরবানি করাতে কোনো সমস্যা নেই। তবে এতটুকু আপনি জেনে রাখেন যে আপনার ছুরি শানিত করতে হবে, ধারালো অস্ত্র দিয়ে জবাই করতে হবে। জবাই করার সময় পশু যেন কোনো রকম কষ্ট না পায়, এটা আপনার খেয়াল রাখতে হবে। এরপরে হলো কুরবানির গোশত বন্টন। ফাকুলু মিনহা ওয়া আতইমুল কানিয়া ওয়াল মুতাররা, বলা হয়েছে তুমি খাও, প্রতিবেশী, আত্মীয় স্বজন, ফকির মিসকিন তাদেরকে খাও। কুরবানির গোশতের বন্টনের বিষয়টা আল্লাহ রাব্বুল আলামিন ক্লিয়ার করে দেননি। বিশ্বনবী এ বিষয়ে কিছু বলেননি, তার অনেকগুলো কারণ আছে। বললে আপনারা, একটা হলো আমি একটা ছাগল কোরবানি করছি, এখন যদি বলা হয় সমান তিন ভাগ করো, আমার পরিবারে যে লোক আছে দেখা যায় তিন ভাগের দুই ভাগ দিয়ে দেওয়ার পরে আমার পরিবারে আর খাওয়া হইল না ঈদের দিন। কিন্তু ঈদের দিন এই কোরবানির ব্যবস্থা করাই তো সবাই মিলে ভালোভাবে খাওয়ার জন্য। আবার যদি তিন ভাগ বলে দেই, একজন যদি দুইটা গরু কোরবানি করে, আর যদি বলে বলা হয় তিন ভাগই করতে হবে তার, তাহলে দুইটা গরু জবাই করার পরে সে যদি সমান এক ভাগ রেখে আর দুই ভাগ দিয়ে দেয়, এই ব্যক্তি এটা খেয়ে শেষ করতে পারবে না। এই জন্য ইসলাম বলে দিছে যে লা ইয়ানাল্লাহা লুহুমুহা ওয়ালা দিমাউহা ওয়ালাকিন ইয়ানালুহুত তাকওয়া মিনকুম। আল্লাহ রাব্বুল আলামিন তোমাদের তাকওয়া দেখবেন, এই রক্ত কিংবা গোশত আল্লাহ রাব্বুল আলামিন নেবেন না। সুতরাং পশু জবাই করার পরে তিন ভাগ কি চার ভাগ ওটা বড় বিষয় না। পশু আল্লাহর রাস্তায় জবাই করার পরে ওই যে ইব্রাহিম আলাইহিস সালাম যেমন আল্লাহর সন্তুষ্টির জন্য ছুরি চালিয়েছিলেন, আল্লাহ রাব্বুল আলামিন পশু দিয়েছিলেন সন্তানের পরিবর্তে, আপনি ঠিক আল্লাহর সন্তুষ্টি অর্জনের জন্য এটা জবাই করবেন, এরপরে মনের ভিতরে কোনো আপনার এইগুলা কিছুই থাকবে না। সম্মানিত উপস্থিতি, এরপরে আপনার হলো পশু জবাই করা, গোশত বন্টন করা। ঈদগাহে ঈদগাহে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যত কোরবানি করেছেন নিজ বাড়িতে না, ঈদগাহে কোরবানি করা সুন্নাত। ঈদের মাঠে এসে পশু কোরবানি করা এটা হলো সুন্নাত। ঈদের মাঠে এসে আপনি পশু কোরবানি করার চেষ্টা করবেন। এরপরে হলো ঈদের সালাত, আসা যাওয়া, সুগন্ধি মাখা, ঈদের সালাতে যেমনি আসবেন অপর সাইডে যাবেন। এরপরে সুন্নাত হলো যে রোজার ঈদে আপনি কিছু খেয়ে আসবেন, কিন্তু কুরবানি ঈদুল আজহায় আপনি না খেয়ে মাঠে আসবেন এবং পশু কাটার পরে তার গোশত দিয়ে আপনি খাবেন। কেউ কেউ বলে অর্ধেক রোজা, আসলে রোজা বড় জিনিস না, বড় জিনিস হলো রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সুন্নাত হলো ঈদুল আজহা না খেয়ে করা, পশু কুরবানি করার পরে তারপরে খাওয়া। আসলে মাঝে মাঝে ইউটিউবে কিংবা টেলিভিশনে দেখবেন যে গরু ছাগল বিক্রি করার পরে তার মালিক সেইটার মাথায় হাত বোলাচ্ছে আর চোখ দিয়ে অঝরে পানি পড়তেছে। বহু মানুষ আছে এসব পালার পরে, আর যারা এগুলো পালে তাদের পরে অনেক মায়া হয়ে যায়। আপনার তখন খাওয়া দাওয়ার কিছুই থাকবে না, আপনার ভালোবাসার জিনিস চলে গেলে খাওয়া কিছুই থাকবে না। এই জন্য মূলত ইসলাম বলছে এটাকে আপনার বোঝা, উপলব্ধি করা, মূলত যে কুরবানি যে আপনি করতেছেন এটা উপলব্ধি করা, শুধু যেন যেন কুরবানি করে দেওয়ার জন্যই কুরবানি নয়। সম্মানিত হাজিরিন, আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সকলে যারা পশু ক্রয়, ক্রয় করেছি আমাদের কুরবানিকে আল্লাহ রাব্বুল আলামিন কবুল করুন, আমিন। আর আমরা যারা কুরবানি দিতে পারিনি আগামীতে যেন আমরা দিতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক যেন দান করেন, আমিন। আজকে যে খুতবা দিলাম আমি সহ আমরা সবাই যেন এই খুতবার প্রতি আমল করতে পারি, আল্লাহ রাব্বুল আলামিন সেই তৌফিক দান করেন, আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।